আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত দুই দশমিক দুই এর আট এবং নয় নং সমাধান করব। দেখো আট নংয়ে কি বলা আছে, একজন চাকরিজীবীর মাসিক আয় পনেরো হাজার টাকা, তার মাসিক ব্যয় নয় হাজার টাকা, তার ব্যয় আয়ের শতকরা কত? দেখো এই চ্যাপ্টার অঙ্ক প্রায় এরকমই সবগুলোই। হ্যাঁ, মানে তার চাকরি, তার মাসিক আয় হচ্ছে পনেরো হাজার টাকা, কিন্তু সেখান থেকে সে ব্যয় করেন নয় হাজার টাকা। এখন তার ব্যয়টা মানে নয় হাজার টাকা, ওই পনেরো হাজার টাকার কত? তাহলে পনেরো হাজার টাকা নিচে থাকবে, নয় হাজার উপরে থাকবে, একশো দ্বারা গুণ হবে। ঠিক আছে, তো আমরা সুন্দর করে লিখবো সাজিয়ে যে সমাধান আমরা লিখবো যে পনেরো হাজার টাকায় ব্যয় হয় নয় হাজার টাকা, সরি নয় আগে লিখে ফেলছি। দেখো আমরা লিখব পনেরো হাজার টাকায় ব্যয় হয় নয় হাজার টাকা। ঠিক আছে, সুতরাং এক টাকায় কত ব্যয় হবে? এক টাকায় ব্যয় হয় অবশ্যই কম হবে এক টাকায় ব্যয়। তাহলে এক টাকায় যদি ব্যয় কম হয় তাহলে একের উপর আছে পনেরো হাজার, নিচে চলে আসবে, মানে ভাগ হবে, কম হলে ভাগ, আর নয় হাজার উপরে থাকবে এত টাকা। হ্যাঁ, সুতরাং একশো টাকায় ব্যয় হয়, একশো টাকায় ব্যয় হবে কত টাকা? তাহলে বেশি হবে, বেশি হলে গুণ নয় হাজার গুণ একশো, আর নিচে হচ্ছে পনেরোশো, সরি পনেরো হাজার। ঠিক আছে, দেখো এখন আমরা কাটাকাটি করব। ঠিক আছে, এটা পাঁচ, কাটাকাটি করব। দেখো আমরা এভাবে কাটতে পারি, তিন শূন্য কেটে দিলাম, তিন শূন্য কেটে দিলাম। এখন পাঁচ তিনে পনেরো, দেখো পাঁচ তিনে পনেরো, তিন তিরিকা নয়, পাঁচ বিশে একশো, তিন বিশে ষাট টাকা, অর্থাৎ শতকরা তার ব্যয় আয়ের শতকরা বিশ টাকা। ঠিক আছে, সুতরাং বলছে তার ব্যয় আয়ের শতকরা কত, সুতরাং ব্যয় আয়ের শতকরা ষাট টাকা। ঠিক আছে, এটা হলো উত্তর। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এখন আমরা নয় নংটি সমাধান করব। দেখো নয় নংয়ে বলা আছে যে শোয়েবের মাসিক স্কুলের বেতন দুইশো টাকা, তার মা তাকে প্রতিদিনের টিফিন বাবদ বিশ টাকা দেন, তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক স্কুল বেতনের শতকরা কত? তার যে প্রতিদিনের খরচটা হয়, তার মাসিক যে বেতন আছে দুইশো টাকা, এটার কত শতকরা কত? তার মানে বিশ টাকা দুইশো টাকার শতকরা কত? তাহলে আমরা বিশকে উপরে দিব, দুইশোকে নিচে দিব, একশো দ্বারা গুণ করে দিব। ঠিক আছে, তাহলে হয়ে যাবে, কিন্তু আমরা একটু সাজিয়ে লিখব। ঠিক আছে, আমরা লিখব মাসিক বেতন দুইশো টাকা হলে টিফিন খরচ বিশ টাকা। ঠিক আছে, দেখো মাসিক বেতন দুইশো টাকা হলে টিফিন খরচ টিফিন খরচ কত? বিশ টাকা। ঠিক আছে, টিফিন খরচ বিশ টাকা। একটু সুন্দর করে বোঝো। সুতরাং মাসিক বেতন এক টাকা হলে টিফিন খরচ কত হবে? অবশ্যই টিফিন খরচ কম হবে, তাহলে বাঘ বিশ উপরে দুইশো নিচে। সুতরাং মাসিক বেতন যদি একশো টাকা হয়, যেহেতু শতকরা বলছে একশো টাকা লিখবো, একশো টাকা হলে টিফিন খরচ কত হবে? অবশ্যই বেশি, তাহলে গুণ বিশ গুণ একশো, আর নিচে হবে দুইশো, এত টাকা। হ্যাঁ, তো আমরা এখন কাটাকাটি করবো, একশো দুগুণ কত? দুইশো, দুই দশে বিশ সমান সমান দশ টাকা বা দশ পার্সেন্ট। হ্যাঁ, সুতরাং আমাদেরকে বলছে তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক স্কুল বেতনের শতকরা কত? সুতরাং টিফিন খরচ টিফিন খরচ মাসিক স্কুল বেতনের মাসিক স্কুল বেতনের শতকরা দশ টাকা। ঠিক আছে, এটাই ছিল আমাদের উত্তর। তো আশা করি তোমরা এই আট এবং নয় নং প্রশ্নটি সমাধান করতে পেরেছ। ঠিক আছে, তো এই ক্লাসটি এই পর্যন্ত থাকবে। আমরা নেক্সট ক্লাসে দশ এবং এগারো নং সমাধান করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।